সাইটে গেলে হইব কিলা আমি। ও দেখো যাই তারা লাঠি খেলে যদি আমরা দেখি না তে কেমন লাগানো তো। এ এ লইছে বেটা, লত হইছে। এ আদাম খেসো খেসো খেসো। আয় আয় এ এই।
হ্যালো ভাইজান, ভাইজান আপনি যে কাজের জন্য আমাকে পাঠিয়েছিলেন আমি সেখানে উপস্থিত হয়ে গেছি ভাইজান।
হ্যালো, ঠিক আছে, কাজটা ঠিকভাবে করে করে সেরে আসো।
আচ্ছা ভাইজান, আপনি কোনো চিন্তা করবেন না, আমি কাজটা শেষ করে আপনার কাছে চলে আসছি ভাইজান।
ঠিক আছে।
এই এই কিতা কিতা,
এই জায়গায় গান বাজনা নাটক হবে, গান বাজনা নাটক।
এই গান বাজনা নাটক হবে?
হ্যাঁ,
নাটক? এখানে কোনো গান বাজনা নাটক করা যাবে না।
কি নাটক গান বাজনা করা যাবে না? এ কেমন কথা, এ কেমন কথা?
এই কেমন কথা?
থামো, এই পথ বন্ধ, এই পথ দিয়ে যাওয়া যাবে না।
এই পথ দিয়ে যাওয়া যাবে না,
না, যাওয়া যাবে না,
না, যাওয়া যাবে না।
যাবে না।
আরে বললাম তো যাওয়া যাবে না। ও বউ, আরে তোমার চার পানি গরম হয়েছে।
কি হয়েছে? এ গরম হবে কি করে? হ্যাঁ, কারেন্ট তো থাকে না, খালি যায় আর আসে, গরম হয় নাই।
ও বউ, এই এত বিদ্যুতের সরাসরি, এই বিদ্যুৎটা যায় কোথায়?
কি
হ্যাঁ
আরে জানো না কোথায় যায়?
হ্যাঁ,
ওই যে দেখো, ওই যে ওই বাড়ি, ওই যে এসিতে খাচ্ছে, ওই ফ্রিজে খাচ্ছে, ব্যাটারিতে খাচ্ছে, মোবাইলে খাচ্ছে, ফ্যানে খাচ্ছে, লাইটে খাচ্ছে, শুধু খাচ্ছে
ওই যে ওই যে ওই বাড়ি, ওই বাড়ি খাচ্ছে
এই এই এই, তোরা কি খাচ্ছিস আমাদের?
আর খাচ্ছে। কারেন্ট খাবি?
কারণ খাওয়া যায় নাকি?
খাওয়া যায় না।
তোরা চা বেশি তুই খাইছিস?
না, চা খাইনি আমরা।
খাসনি? অবু এক কাজ করো, ওই দুটো চা এই আট টাকা একটু ভাগ করো।
এই তোর কোনো কাজ দোকান আছে?
হ্যাঁ কেন?
হ্যাঁ, দুটো মাত্র খাই, চার পাঁচ টাকা ভাগ করে কি করে? তার চেয়ে কাপ বেশি সবাই সবাই খানে ধর।
বাবু তুমি ওর পরে ওই রকম কথা বলতে তো কিসের জন্য?
কিরম করে করবে শুনতে
হ্যাঁ, তুমি তো আমাদের পূর্ব কর্জের কথা জানো না বু।
তুমি কি লাগাইছো?
এই যে চার মাস হলো কোনো বেতন করি পাই না।
চার মাস, চার মাস।
না খাইয়ে আছি। ও যেভাবে বলতেছে সেইভাবে একটু চা দাও।
দাও দাও একটু চা দাও দিন, চা দাও।
এই সব নামে
এই, এই, আমি অত বাধ্য করতে পারবো না, কেটে ধরে দিলাম।
হ্যাঁ দাও দাও, তাই দাও, এই দাও।
ওই দাও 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 দি আমার তো দাও।
আর তোর কি অবস্থা? হ্যাঁ, দাঁড়ায় রইছিস কেন এরকম করে? বাবু, বাকি তোমার চাল ডাল দিবা গো, বাকি খেতে হবে না, যা।
বাবু, এই তোমার সেই এই তোমার টিভিটা থাকতে পারো দোকানে না?
এই হ্যাঁ বা তুই
রিমোট হারাই গেছে, আগে রিমোট খোঁজ।
এই সে রিমোট কই? এই তুই নিলি কেন কে?
বালা চালাক রে,
এই সে রিমোট করে গেল? এই এই সে রিমোট কই? এই এই সে রিমোট করে গেল?
তুই হার করে গো।
এই তা তো বাকি রে, সে রিমোট করে গেল রে। এই কই গেল? এই এই কই গেল? এই সে রিমোট কই গেল? কই গেল?
এই কই গেল?
কই গেল?
এই যে রিমোটটাকে যার ধরে সেই তো কল কাঠি নাড়ে, ঠিক কি না?
হ্যাঁ? ঠিক ঠিক ঠিক। টক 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 শো।
বাহ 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 বাহ, আইয়া বেটা,
এই টক শো। এই টক শো।
কেউ কেউ লুটে পুটে খাচ্ছে,
আইয়া আইয়া আইয়া।
এই মরছে
কেউ কেউ না খেয়ে মরছে। এ সময় বড় কথা সহ্য হয় না, কারো কথা মুখে আছে, বড় কথা মনে আছে, দেবে দোকান জনগণ সবকিছু বুঝছে, জনগণ সবকিছু বুঝছে।
বুঝছে বুঝছে।
Talk show.
এই টক শো, এই টক শো, এই টক শো, টক শো।
গণতন্ত্র, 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 গণতন্ত্রের টক শোতে সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে আমাদের স্টুডিওতে বিশেষ দুজন গণতন্ত্রবিদ উপস্থিত আছেন, তাদের সঙ্গে পরিচয় করে দিই। প্রথমে যার সঙ্গে পরিচয় করে দিই উনি হচ্ছে আমাদের সকলের প্রিয় এবং যিনি দীর্ঘদিন গণতন্ত্র নিয়ে গবেষণা করছেন, তিনি হচ্ছেন বি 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 বিলকিস আপা, ইয়েস। এবং আমার ডান পাশে যিনি রয়েছেন উনি হচ্ছেন বিপ্লবী নেতা, সমাজ সেবক এবং গণতন্ত্রবিদ হযবরল জনাব পেপে ভাই।
পেপে ভাই, পেপে ভাই।
আচ্ছা পেপে ভাই, গণতন্ত্র বলতে আপনি কি বোঝান?
গণতন্ত্র, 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 গণযোগতন্ত্র, এই দুইয়ের সমন্বয়ে হয় গণতন্ত্র। গণ অর্থাৎ জন, আর জন মানে এই যে আম জনতা, বাকি থাকলো কি তন্ত্র। তন্ত্র।